দিল্লিতে সাইবার প্রতারণার ঘটনায় ইডির পক্ষ থেকে আটক করা হলো বেলঘরিয়ার বাসিন্দা রমেশ প্রসাদকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দিল্লিতে একটি সাইবার প্রতারণার মামলায় বেলঘরিয়া দেশপ্রিয় নগর জাগরণ পল্লী আদিত্য অ্যাপার্টমেন্টের বাসিন্দা রমেশ প্রসাদকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হলো ইডির পক্ষ থেকে। চব্বিশ ঘন্টারও বেশি সময় জিজ্ঞাসাবাদের পর রমেশ প্রসাদকে শুক্রবার ইডি নিজেদের হেফাজতে নিয়ে আবাসন থেকে বের হন। তাদের হাতে ছিল বেশ কিছু নথিপত্র, যেগুলি বাজেয়াপ্ত করা হয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.